নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে শনিবার আর আজকে সকাল সকাল আকাশটা বেশ ঝলমলে লাগছে। কি জানি কি হয়, বেলার দিকে হয়তো একটু বৃষ্টি আর নামতে পারে। সেই তো কুড়ি বাইশ দিন হয়েই গেল এইভাবেই আকাশটা রয়েছে, জামা কাপড়ও শুকাচ্ছে না প্রতিদিনের প্রতিদিন, আর রোদও উঠছে না। চলুন ওই স্যাঁতস্যাঁতে ভাবের মধ্যে আজকে সকালবেলা একটু বানিয়ে ফেলি কুমড়ো আলুর তরকারি আর গরম গরম রুটি। আজকে যেহেতু শনিবার আর আমাদের তো নিরামিষ জানেন, তো সেই জন্য আজকে সকালে বানাচ্ছি এই তরকারি আর রুটি। আর রাতে একটু হয়তো ভাত হবে, তবে এখন আপাতত এটা বানাই। আজকে অনেকটা দেরি হয়ে গেছে কাজকর্ম সেরে উঠতে। তো চলুন যাই, আগে আটাটা মেখে নিই, তারপরে আমি তরকারিটা বসাবো। আটা ময়দা একটু পাইল করে নিয়েছি, ওটা মাখানোর জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছি। হালকা হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে ময়দাটা মাখাবো। চলুন মাখানো হয়ে গেছে, এদিকে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। ভাবছি যেহেতু একটু দেরি হয়ে গেছে তাই তেলের মধ্যেই ফোড়নটা দিয়ে দেবো। তাই জন্য প্রথমে একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর তারপর একটু পাঁচ ফোড়ন ফেলে দিলাম। এবারে আলুটা তুলে দেবো। তবে আলু কুমড়োটা ভালো করে তেলে ভেজে নিয়ে সিদ্ধ করে নেওয়ার পরে যদি ফোড়নটা দেওয়া যেত, মানে সম্বরা যেত, তাহলে কিন্তু আরও তরকারিটা সুন্দর স্বাদ আসতো। তবে আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তাই এইভাবে রান্না করে নিচ্ছি। আলুটা মোটামুটি ভাজা ভাজা হয়ে আসলেই আমি এর মধ্যে একটু কুমড়োটা দিয়ে দেবো। তবে একটু নুন দিয়ে দিয়েছি যাতে একটু ভালোভাবে নুনটা আলু আর কুমড়োর মধ্যে ঢুকে যাবে। তবে এখন আর কুমড়োটা দেবো না, আলুটা ভালো করে ভাজা হয়ে গেলেই তবে কুমড়োটা দেবো। আলুটা ভাজা হয়ে আসতেই কুমড়োটা দিয়েছি, কারণ কুমড়োটা একটু আবার কড়ার মধ্যে দিলেই একটু জড়িয়ে ধরে দেখেছি, মানে নরম জিনিস তো তাই। তো মোটামুটি কুমড়োটাও ভাজা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু আলাদা করে সম্বরার সময় তেলে ভাজলে ভালো হতো, কিন্তু বললাম না দেরি হয়ে গেছে। এদিকে আদাটার মধ্যে যে জলটুকু ছিল তার মধ্যে একটু জিরেটা ভিজতে দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো একটু ভিজিয়ে নিলে খুব ভালো স্বাদ আসে। তো চলুন মোটামুটি আমার এদিকে ভাজা ভাজা হয়ে এসেছে, এবারে মশলাটা দিয়ে দিই। মশলাটার মধ্যে একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো সব রকম দিয়ে দিচ্ছি। তবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে তরকারিটা নেড়ে কেটে নেবো যখন, তখনই আমি একটু চিনি দিয়ে নেবো। আগে থেকে চিনিটা দিলে না আবার আলুটা কুমড়োটা যদি না সিদ্ধ হয় সেই জন্য আর দিচ্ছি না। তবে কুমড়োর তরকারিতে একটু মিষ্টি মিষ্টি না হলে যেন আমার ভালো লাগে না। কুমড়োটা এমনিও আরির বাবা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার আর আরোহীর খুব প্রিয় একটি সবজি। তাই আলুটা একটু বেশি দিয়েছি, ওনাকে একটু বেশি করে আলু তুলে দেবো। তো যেহেতু কুমড়োটা পছন্দ করে না তাই। আসলে আজকে ভেবেছিলাম সকালে একটু সয়াবিন বানাবো, কিন্তু আবার ভাবলাম রাতে কি খাওয়া হবে, তাই জন্য সকালে কুমড়ো আলুটাই বানিয়েছি। আরোহীর বাবা সকালে একটু মর্নিং ওয়াকে গিয়েছিল, আর তখন একটু সন্দেশ এনেছে আজকে যেহেতু উল্টো রথ, ঠাকুরকে একটু দেওয়ার জন্য, আর আমাদের খাবার জন্য একটু বোঁদে নিয়ে এসেছে।
মিষ্টি দোকান থেকে বোঁদে আনলে না একটু অল্প করেই আনতে বলি, কারণ মিষ্টি দোকানের বোঁদেটা খুব একটা সুস্বাদু হয় না, কেমন একটা গন্ধ লাগে, যতই হোক, যতই টাটকা বানাক না কেন তবু একটু কেমন লাগে। আসলে যখন আমাদের মন্দিরে কালী পুজো হয় বা কোনো এরকম অনুষ্ঠানে টাটকা বোঁদে ভাজা হয় একদম নতুন চিনির রস দিয়ে, সেই যে স্বাদটা সেরকম কিন্তু খেতে লাগে না, বা সেই বোঁদেটা কতদিন ভালো থাকে। কিন্তু এই মিষ্টি দোকানের বোঁদেটা যেহেতু মিষ্টির রস দেওয়া হয় তাই খুব একটা ভালো থাকে না। তো চলুন রুটিটা চটপট করে আমি সেঁকে নিচ্ছি। আজকে আর পরোটা বানালাম না, তবে পরোটা দিয়ে গরম গরম কুমড়ো আলুর তরকারি খেতে দারুণ লাগে, রুটি দিয়েও ভালো লাগে, তাই আজকে একটু রুটিটাই বানাচ্ছি। তবে জানেন পরোটার থেকে রুটি বানাতে খুব তাড়াতাড়ি হয় আর বেশ ভালোও লাগে। সেটা রুটিটা আমি চটপট করে বানিয়ে নিই, আবার এদিকে আর ওই বাবার জন্য খাবার গোছাতে হবে। তরকারিটা ছোটো গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ হতে, ততক্ষণ আমার রুটিগুলো দেখি সেঁকা হয়ে গেছে। এবার তরকারির ঢাকনাটা খুলে দেখছি বেশ সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ওপর থেকে মিষ্টি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে আমার তরকারি আজকে কমপ্লিট। চলুন এবার আর ওই বাবার জন্য টিফিনটা গুছিয়ে দিই। চারটে রুটি দিই, ওনার হয়ে যাবে। উনি চারটে বা তিনটে এরকমই খায়। আবার বলে মাঝে মাঝে একটা কুকুর থাকে, একটা বেশি করে দাও। কুকুরটা সবসময় খাবার সামনে এসে দাঁড়িয়ে থাকে, তো যখন খাই আমি তো ওকেও একটা দিতে হয়। চলুন একটু বোঁদেও দিয়ে দিচ্ছি, আর তারপরে দিচ্ছি একটু তরকারি। তবে আজকে বোঁদেটা কি সুন্দর কালার দেখেছেন, একদম কালারফুল, লালটা এত দারুণ লাগছে হলুদটার মধ্যে যে বোঁদেটা খাবো কি দেখতেই এত ভালো লাগছে না। তবে এরকম বোঁদে কিন্তু আমাদের অনুষ্ঠানে আরও হয় না, একটু কালারটা হালকা হয় বটে, কিন্তু স্বাদটা আবার এর থেকে দ্বিগুণ। চলুন মোটামুটি আমার তরকারিপত্র দিয়ে এবারে ঢাকা আটা হয়ে গেছে। এবারে আমি এই টিফিনটা গুছিয়ে নিই আর ওইকে একটু খেতে দিই। আর ওই তো কাল থেকে জ্বর জানেন, সকালবেলা একটু ডেকে একটা জ্বরের ট্যাবলেট খাওয়াতে হলো, দুটো বিস্কুট খাইয়ে। সকালবেলা দেখি বেশ জ্বর উঠেছে, একদম বাসি বিছনাতেই বলতে পারেন। তবে গতকাল রাতে অল্প একটু জ্বর ছিল, তবে একটা ট্যাবলেট খাওয়াতে সারা রাতটা জ্বর আসেনি, কিন্তু সকালবেলায় দেখি বিছানায় গা গরম। তো তখনই ওকে তুলে একটু বিস্কুট খাইয়ে আর ওষুধটা খাইয়ে দিয়েছিলাম। আর এখন একটু পরোটা, ওর একার জন্যই করেছি আর কি একটা পরোটা, একটু বোঁদে আর তরকারি নিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে খাক। আর আমার জন্য একটু ধনিয়া জল বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা আপনারা তো জানেন আমি একটু জিরের জল বা ধনের জল এটা খাই। তো যাই হোক চলুন গরম গরম আমি জলটা খেয়ে নিই। আজকে স্নান টান সেরে পুজোয় বসেছি, কারণ উল্টো রথ। আর বলেছিলাম না আর ওই বাবাকে দিয়ে একটু সন্দেশ আনিয়েছি, সেই সন্দেশ দিয়েই আজকে ঠাকুরের একটু পুজো দিলাম। আর সন্ধ্যাবেলা বৌদি বলেছে একটু পায়েস পাঠাবে, সেটা দিয়ে একটু জগন্নাথের পুজো দেবো। তবে এখনও একটু সন্দেশ দিয়েছি জগন্নাথকে। আর পুজো সেরেই আমিও একটু প্রসাদ নিয়ে বসে গেছি হাতে করে। আমি ভাবলাম আগে আজকে প্রসাদ খাবো, তারপরে খাবার খাবো। চলুন প্রসাদটা খেয়ে নিই, এবার আমি আমার খাবার বাড়ি।
একটু রুটি আর একটু তরকারি তো খাবো, আর আরোই একটু মুড়ি খেয়েছি দুপুরবেলা, ও আর রুটি খেতে চাইলো না। আর যেহেতু জ্বর হয়েছে মুখে কিছু ভালো লাগছে না, তাই আমি জোর জ্বালার কিছু করিনি। আর রাতে দুধটা খেয়ে নেবে এখানে, তো তাই আমি আজকে রুটি তরকারি নিয়ে বসে গেছি আর ওকে তাড়াতাড়ি খাইয়ে ওষুধটা খাইয়ে দিয়েছি। বিকালবেলা দেখুন একটু বাইরে এসে দেখি রথ এসেছে, কি ভালো লাগছে না? বাচ্চাদের সাথে বড়রা একটু সামিল হয়ে একই আনন্দ উপভোগ করে নিল। চলুন আমরাও করে নিলাম। আর রাতে খাওয়া দাওয়া এই যে বলেছিলাম সয়াবিনের তরকারি আর আজকে একটু ভাত, তো তরকারিটা সিদ্ধ করা হয়ে গেছে, এবারে সম্বরছি, তারপরে আমি ভাত বাড়বো। তো তরকারিটা এখন মোটামুটি টমেটোটা ভাজা হয়ে গেলে আর তার মধ্যে একটু আদা জিরে যেরকম দিই সেরকমই দিয়ে একটু কষিয়ে নিয়ে আর সিদ্ধ করে রাখা সয়াবিন আর আলুটা দিয়ে দেবো। ব্যাস আমার কমপ্লিট হয়ে যাবে সয়াবিন আলুর তরকারি। এইভাবেই তো করি আপনারা জানেন, কারণ সয়াবিনটা একসাথে মশলা কষে আর জল ঢাললে না তেমন একটা সুন্দর স্বাদও আসে না, তাই জন্য এটা করি। আগে সিদ্ধ করে নিই, তারপরে মশলাটা কষে আর জল ঢালি, যেহেতু এটা নিরামিষ তাই। নাহলে কিন্তু আদা রসুনে করলে আগে ভালো করে মশলা দিয়ে কষে সয়াবিন আলুটাকেও ভালো করে ভেজে কষে নিয়ে তারপরে রান্না করি, মানে জল ঢালি। কিন্তু যেহেতু নিরামিষ তাই এইভাবেই রান্না করি। একটু চিনিও দিয়ে দিলাম স্বাদের জন্য, কারণ খুব সুন্দর স্বাদ হয় অল্প একটু চিনি দিলে। যেহেতু নিরামিষ আর সয়াবিনের তরকারিটা তো একটু ঝাল ঝালই ভালো লাগে, কিন্তু সামান্য একটু চিনি দিলে এর স্বাদটাই একদম আলাদা হয়ে যায়। তবে এদিকে আমি গোটা এলাচ আর একটু ডালচিনি ফোড়নে দিয়েছিলাম ঠিকই, কিন্তু তরকারিটা নামাবার আগে একটু কিন্তু গরম মশলা অবশ্যই আমি দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে। তো চলুন এটা আমার সম্বরা হয়ে গেল। ফ্রেন্ডস আজকে তাহলে এই খাওয়া দাওয়া আর সারাদিনটা এইভাবেই আমার কেটে গেল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।